Hello friends, welcome to Joy Academy. Joy Academy চ্যানেলের তরফ থেকে তোমাদের সকলকে স্বাগত। ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকের ক্লাসে বাছাই করা 30টি gk প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। প্রত্যেকটি প্রশ্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা সকলে আজকের ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ওকে, তো দেখো আজকের প্রথম প্রশ্ন, কে অমিত্রাঘাত উপাধি গ্রহণ করেন? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন এ বিন্দুসার। এর পাশাপাশি মনে রাখবে বিন্দুসার আরেকটি উপাধি নিয়েছিলেন, সেটি হলো শত্রু হননকারী। মহারাজা ধীরাজ উপাধি নিয়েছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। চণ্ডাশোক দেবনাম প্রিয় প্রিয়দর্শী উপাধি নিয়েছিলেন অশোক এবং ভারতীয় নেপোলিয়ন উপাধি নিয়েছিলেন সমুদ্রগুপ্ত। নেক্সট দেখো 2 নম্বর, অপটিক্যাল ফাইবারের কার্যনীতি কী ধরনের? সঠিক উত্তর অপশন বি অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের। নেক্সট দেখো 3 নম্বর, ভোপাল গ্যাস দুর্ঘটনা কত সালে হয়েছিল? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন ডি 1984 সালে। ভোপাল গ্যাস দুর্ঘটনা হয়েছিল 1984 সালে। নেক্সট দেখো 4 নম্বর, সুলতানি যুগে ভারতের অন্তর্বাণিজ্য সম্পর্কে নির্ভরযোগ্য তথ্য পাওয়া যায় কার বিবরণ থেকে? সঠিক উত্তর অপশন সি ইবন বতুতার বিবরণ থেকে। নেক্সট দেখো 5 নম্বর, কংগ্রেসের কোন অধিবেশনে গণপরিষদের দাবি উত্থাপিত হয়েছিল? সঠিক উত্তর অপশন ডি লখনৌ অধিবেশনে। লখনৌ অধিবেশনে গণপরিষদের দাবি উত্থাপিত হয়েছিল। নেক্সট দেখো 6 নম্বর, কাকে ভারতের রুট বলা হয়? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কাকে ভারতের রুট বলা হয়? সঠিক উত্তর অপশন বি দুর্গাপুরকে। দুর্গাপুরকে ভারতের রুট বলা হয়। এর পাশাপাশি মনে রাখবে আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয় এবং বেঙ্গালোরকে ভারতের উদ্যান শহর বলা হয়। নেক্সট দেখো 7 নম্বর, ভারতে কাস্ট ভূমিরূপ গঠিত হয়েছে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন এ জলপাইগুড়ি জেলার বক্সা জয়ন্তী পাহাড়ে। নেক্সট দেখো 8 নম্বর, কৌমুদী মহোৎসব কে রচনা করেন? সঠিক উত্তর অপশন ডি বাহ্যিকা। কৌমুদী মহোৎসব রচনা করেন বাহ্যিকা। নেক্সট দেখো 9 নম্বর, সব থেকে বেশি ইক্ষু উৎপাদন হয় কোন স্থানে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন এ ভাবরে। সব থেকে বেশি ইক্ষু উৎপাদন হয় ভাবরে। নেক্সট দেখো 10 নম্বর, দিল্লির কোন সুলতান কৃতদাসদের জন্য একটি পৃথক দপ্তর সৃষ্টি করেছিলেন? সঠিক উত্তর অপশন ডি ফিরোজ শাহ তুঘলক। ফিরোজ শাহ তুঘলক কৃতদাসদের জন্য একটি পৃথক দপ্তর সৃষ্টি করেছিলেন। নেক্সট দেখো 11 নম্বর, রাজ্যপাল সংবিধানের কোন ধারা অনুযায়ী কেন্দ্রীয় সরকারের এজেন্ট হিসেবে শাসনকার্য পরিচালনা করে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন।
সঠিক উত্তর অপশন ডি 356 নং ধারা অনুযায়ী। নেক্সট দেখো 12 নম্বর, আবহাওয়া মণ্ডলে অবস্থিত কোন দূষিত পদার্থের জন্য সালোক সংশ্লেষের হিল বিক্রিয়া বন্ধ হয়ে যায়? সঠিক উত্তর অপশন এ পারঅক্সিডেন্টাল নাইট্রেট এর জন্য। নেক্সট দেখো 13 নম্বর, ডিএনএর পিরিমিডিন বেসগুলি কি কি? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন ডি থাইমিন ও সাইটোসিন। ডিএনএর পিরিমিডিন বেসগুলি হল থাইমিন ও সাইটোসিন। নেক্সট দেখো 14 নম্বর, প্রকাশম বাঁধ কোন নদীতে অবস্থিত? প্রকাশম বাঁধ কোন নদীতে অবস্থিত? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন সি কৃষ্ণা নদীতে। প্রকাশম বাঁধ কৃষ্ণা নদীতে অবস্থিত। নেক্সট দেখো 15 নম্বর, জিল ই ইলাহি উপাধি কে গ্রহণ করেন? সঠিক উত্তর অপশন ডি গিয়াসউদ্দিন বলবন। নেক্সট দেখো 16 নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুর কোন কবিকে ভোরের পাখি আখ্যা দিয়েছিলেন? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন ডি বিহারীলাল চক্রবর্তীকে। রবীন্দ্রনাথ ঠাকুর বিহারীলাল চক্রবর্তীকে ভোরের পাখি বলে আখ্যা দিয়েছিলেন। নেক্সট দেখো 17 নম্বর, বুন্দেলখণ্ড কোথায় অবস্থিত? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন এ ইন্দো গাঙ্গেয় সমভূমি এবং বিন্ধ্য পর্বতে অবস্থিত। নেক্সট দেখো 18 নম্বর, 9 ডিগ্রি চ্যানেল কোন দুটি জায়গাকে পৃথক করেছে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। 9 ডিগ্রি চ্যানেল কোন দুটি জায়গাকে পৃথক করেছে? সঠিক উত্তর অপশন এ লাক্ষাদ্বীপ ও মিনিকয়কে। 9 ডিগ্রি চ্যানেল পৃথক করেছে লাক্ষাদ্বীপ ও মিনিকয়কে। নেক্সট দেখো 19 নম্বর, পূর্ণতাপ্রাপ্ত ফাইলেরিয়া কীট মানুষের যে অংশে অবস্থান করে সেটি কি? সঠিক উত্তর অপশন বি লসিকা নালী। পূর্ণতাপ্রাপ্ত ফাইলেরিয়া কীট মানুষের যে অংশে অবস্থান করে সেটি হলো লসিকা নালী। নেক্সট দেখো 20 নম্বর, সালফার ডাইঅক্সাইডের উৎস হলো? সালফার ডাইঅক্সাইডের উৎস হলো? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন এ জীবাশ্ম জ্বালানি দহন থেকে। নেক্সট দেখো 21 নম্বর, the golden house গ্রন্থটির লেখককে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। The golden house গ্রন্থটির লেখককে? সঠিক উত্তর option C Salman Rushdie. The golden house গ্রন্থটির লেখক সলমন রুশদি। নেক্সট দেখো 22 নম্বর, ইন্টারনেট কবে চালু হয়? ইন্টারনেট কবে চালু হয়? সঠিক উত্তর অপশন ডি 1983 সালে। ইন্টারনেট চালু হয় 1983 সালে। নেক্সট দেখো 23 নম্বর, ভারতের একটি পশ্চিম বাহিনী নদী হল? ভারতের একটি পশ্চিম বাহিনী নদী হল? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন এ নর্মদা।
নেক্সট দেখো 24 নম্বর, বক্সারের যুদ্ধের সময় বাংলার নবাব কে ছিলেন? বক্সারের যুদ্ধের সময় বাংলার নবাব কে ছিলেন? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন বি মীরজাফর। বক্সারের যুদ্ধের সময় বাংলার নবাব ছিলেন মীরজাফর। নেক্সট দেখো 25 নম্বর, সবুজ গ্রহ কাকে বলা হয়? সবুজ গ্রহ কাকে বলা হয়? সঠিক উত্তর অপশন ডি ইউরেনাসকে। সবুজ গ্রহ বলা হয় ইউরেনাসকে। নেক্সট দেখো 26 নম্বর, কত খ্রিস্টাব্দে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা হয়? সঠিক উত্তর অপশন সি 1897 সালে। রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা হয় 1897 সালে। রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন স্বামী বিবেকানন্দ। নেক্সট দেখো 27 নম্বর, ভেনিসের চুক্তি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর অপশন এ পেশোয়া দ্বিতীয় বাজিরাও এবং ইংরেজদের মধ্যে 1802 খ্রিস্টাব্দে। নেক্সট দেখো 28 নম্বর, সংবিধানের কত নং ধারায় স্পিকারের নির্বাচনের কথা বলা হয়েছে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন ডি 93 নং ধারায়। সংবিধানের 93 নং ধারায় স্পিকারের নির্বাচনের কথা বলা হয়েছে। নেক্সট দেখো 29 নম্বর, আইনের দৃষ্টিতে সমতা এটি ভারতীয় সংবিধানের কত নং ধারায় উল্লেখিত আছে? সঠিক উত্তর অপশন বি 14 নং ধারায়। আইনের দৃষ্টিতে সমতা এটি সংবিধানের 14 নং ধারায় উল্লেখিত আছে। আজকের শেষ কোশ্চেন, নিম্নলিখিত কে সমুদ্রগুপ্তের পরবর্তী গুপ্ত রাজবংশের শাসক ছিলেন? সঠিক উত্তর অপশন এ দ্বিতীয় চন্দ্রগুপ্ত। ফ্রেন্ডস, এই ছিল গুরুত্বপূর্ণ 30টি gk প্রশ্ন উত্তর। এই 30টি প্রশ্নের মধ্যে তোমরা কে কত স্কোর করলে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।